চিত্রকলার জগতে এক অসামান্য সাফল্য অর্জন করেছে তেলিয়ামুড়ার মেয়ে আরিয়া দেব। কিংবদন্তি সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের প্রতিকৃতি এঁকে সে নিজের নাম তুলেছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে। স্বল্প সময়ের মধ্যে অসাধারণ নিপুণতায় আঁকা সেই প্রতিকৃতি মুগ্ধ করেছে বিচারকদের।
Myself Arya Dev, studying in Bhavan Tripura Vidya Mandir in class 10. I have achieved the title of India Book of Record holder as fastest to draw the stencil portrait art of Lata Mangeshkar in 24 minute 25 seconds. আমি এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ওইখান থেকে আমার ইন্টারেস্ট এলো। তো আমি ওইটা অনলাইনে একটা ওয়েবসাইট আছে, ওইটাতে আপলোড করেছি। আমার পেন্টিংয়ের ভিডিওটা আপলোড করে আমি একটা A4 size paper sheet use করেছি আর ব্ল্যাক কালার পেন্টটা ইউজ করেছি। ওইখান থেকে আমার কনফার্মেশন ইমেল এলো 29 জুলাই, আর 3 অগস্টে আমার এটা অ্যাচিভার কিটটা আমার কাছে এলো।
জয়নগর এলাকার বাসিন্দা আরিয়া বর্তমানে আগরতলার ভবনস বিদ্যা মন্দিরের দশম শ্রেণীর ছাত্রী। অষ্টম শ্রেণী পর্যন্ত তেলিয়ামুড়ার স্থানীয় বিদ্যালয়ে পড়াশুনো করলেও পরবর্তীতে আগরতলায় চলে আসে আরিয়া। নতুন পরিবেশে পড়াশোনার পাশাপাশি আঁকার প্রতি ভালোবাসা আরও গভীর হয় তার। ছোটবেলা থেকেই রং তুলির প্রতি টান ছিল আরিয়ার। বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিক পুরস্কার জিতে ইতিমধ্যেই সে স্বাক্ষর রেখেছে নিজের প্রতিভার। লতা মঙ্গেশকরের প্রতিকৃতি আঁকতে গিয়েই যেন নতুন মাত্রা পায় তার সৃজনশীলতা। নির্দিষ্ট সময়সীমার মধ্যে আঁকা সেই ছবি আজ বদলে দিয়েছে তার পরিচয়। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে আরিয়ার নাম অন্তর্ভুক্ত করেছে, যা তেলিয়ামুড়ার এক গর্বের অধ্যায়। খবরটি ছড়িয়ে পড়তেই আনন্দে মুখরিত গোটা শহর। পরিবার পরিজন থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে অভিনন্দন জানিয়েছেন আরিয়াকে।
আমি ক্লাস 8 পর্যন্ত ড্রয়িংটা কন্টিনিউ ছিল, তারপর ক্লাস 9-এ আমি স্টাডির জন্য আগরতলা মুভ হয়ে যাই। তো তখন আমার ড্রয়িংটা কন্টিনিউ হয়নি, but drawing was still my favourite hobby. তো এখান থেকে আমি এটা এখনও ইন্সপিরেশন ড্রয়িং আমার।
তোমার এমনি বাড়ি কোনখানে?
আমার বাড়ি তেলিয়ামুড়া।
কোন জায়গায়?
জয়নগর তেলিয়ামুড়া।
বাবা কি করে?
আমার বাবা বিজনেসম্যান।
মা?
মা গভর্নমেন্ট এমপ্লয়ি।
আজকের দিনে যখন তরুণ প্রজন্ম নানা দিকে আকৃষ্ট হচ্ছে, তখন আরিয়ার মতো একজন মেধাবী শিল্পীর এহেন কৃতিত্ব বার্তা দেয় অনুপ্রেরণার। আরিয়ার এ সাফল্য প্রমাণ করল, সুযোগ, একাগ্রতা আর প্রতিভা মিললে আন্তর্জাতিক মানচিত্রে নিজের নাম উজ্জ্বল করতে পারে ছোট্ট শহরের আরিয়াও। Bureau report, News Now.